ভারতবর্ষে যতগুলো স্টেডিয়াম আছে, ক্রিকেট স্টেডিয়াম, একমাত্র ড্রেনেজের সিস্টেম, জল নিষ্কাশনের যে ব্যবস্থা, ইডেনের থেকে কোনো ভালো স্টেডিয়াম ভারতবর্ষে আর নেই। মুষলধারেও যদি বৃষ্টি হয় 1 ঘন্টা 2 ঘন্টা, ইডেন গার্ডেন্স একমাত্র স্টেডিয়াম যেখানে জল বেরিয়ে যেতে মাত্র 30 মিনিট সময় লাগে, যা ভারতবর্ষের আর কোনো স্টেডিয়ামে নেই। তা সত্ত্বেও আজকে এখান থেকে ম্যাচ সরানো হলো। এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হয়েছে। আজকের আমাদের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ সিনহা সাহেব, রয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা সাহেব। যে আমাদের এখানে আইপিএলের ইডেন গার্ডেন্সে আইপিএলের একটা প্লে অফ ম্যাচ এবং একটি ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অথবা কোনো রাজনৈতিক কারণে সেই ম্যাচগুলোকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। যারা করেছেন তাদের শুধু একটা কথাই বলবো, নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস তাদের বিরোধিতা করছেন, করুন, কিন্তু কেন বাংলার মানুষকে বঞ্চিত করছেন? কেন বাংলার ক্রিকেট মোদী মানুষ, ক্রিকেট প্রেমী মানুষকে আপনারা বঞ্চিত করলেন? আজকে বাংলার মানুষ সেটা জানতে চাইছে। আজকে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি একটি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আমি জানি না উনি সত্যি বলছেন না উনি মিথ্যে বলছেন। আমি প্রমাণ করে দিচ্ছি যে উনি মিথ্যে কথা বলছেন। 20 জুন BCCI এবং আইপিএল গভর্নিং বডি থেকে একটা প্রেস রিলিজ করা হয়,
20th May.
হ্যাঁ, 20 মে। তারা কি বললেন? Schedule for Tata IPL 2025 play off announced. The Board of Control of Cricket in India, BCCI, announced the schedule for the Tata Indian Premier League IPL 2025 playoff on Tuesday. কি লিখছেন তারা? Hyderabad and Kolkata were initially supposed to be host the last four matches, four games before the 1 week suspension of the tournament.
The new venue for the playoff were decided by the IPL Governing Council, keeping in the mind the weather conditions. BCCI বলছে আবহাওয়ার জন্য বৃষ্টি হতে পারে, তার জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আর সুকান্ত মজুমদার বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। BCCI সত্যি কথা বলছেন না সুকান্তবাবু মিথ্যে কথা বলছেন, সেটা তো তারা বলতে পারবেন। আমি শুধু একটা কথা বলতে চাই যে বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। যদি বলেন কেন, যে কারণ BCCI বা IPL governing council বলেছেন যে ওয়েদারের জন্য, আমি আপনাদের একটা ওয়েদার রিপোর্ট পড়ে পাঠাই। Government of India, Ministry of Earth Sciences, Indian Meteorological Department, the head, Eastern Region, Regional Meteorological Centre. কাকে লিখছেন চিঠিটা? The Honourable Secretary, Cricket Association of Bengal, CAB-কে। কি লিখছেন? Weather report of the Kolkata for 1 week of June 2025। সেখানে তারা কি লিখছেন? Dear sir, with reference your letter dated, আমি রেফারেন্স নাম্বারটা বলছি, 226-J/37/319/2025, dated 12/5/2025। It is to inform that city forecast for Kolkata for May 20 to May 30, 2025 will be available from 14th May 2025 onwards on this office. Issue the city forecast for Kolkata daily for the next 7 days only, and it is updated in our web page. With reference to your letter dated same, it is to inform you that city forecast this is to inform you that city forecast for Kolkata for June 1 to 4, খেয়াল করবেন জুন 1 থেকে 4 তারিখের মধ্যে, will be available from May 26, 2025 onwards only. তারপরে কি লিখছেন? With reference your letter dated সেই 12/5/2025, it is to inform you that this office has no issued any forecast for Kolkata city for the first week of June 2025 in public domain.
BCCI, IPL governing council, তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন আমরা জানি না, কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে, সাইন্ড বাই, এক minute, signed by Doctor S Dutta, scientist G and head, regional meteorological centre, Kolkata.
মুখটা কাট, মুখটা
এইদিকে দেখো অরূপদা।
উঁচু করে।
দাদা এদিকে।
অরূপদা একটু সোজা, অরূপদা সোজা ধরো।
7 দিন আগে ছাড়া কোনো ফোরকাস্ট করতে পারি না এবং 1 থেকে 4 তারিখ পর্যন্ত ফোরকাস্ট আমরা এখন পর্যন্ত করিনি। এটা তার ডকুমেন্টস আমি নিয়ে এসেছি, সরি, এটা তার ডকুমেন্টস আমরা নিয়ে এসেছি। কেন বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো? আজকে আমাদের এখানে 7-7টা ম্যাচ হয়েছে, পুলিশ কমিশনার সাহেব বলবেন not a single incident, not a single incident এখানে হয়েছে। প্রত্যেকটা ম্যাচে অন অ্যান অ্যাভারেজ 60 থেকে 65 হাজার দর্শক খেলা দেখেছেন। তারপরেও বারবার বাংলাকে বঞ্চনা করা হবে। আমি একটা পরিসংখ্যান আপনাদের দিতে পারি। ভারতবর্ষে যতগুলো স্টেডিয়াম আছে, ক্রিকেট স্টেডিয়াম, একমাত্র ড্রেনেজের সিস্টেম, জল নিষ্কাশনের যে ব্যবস্থা, ইডেনের থেকে কোনো ভালো স্টেডিয়াম ভারতবর্ষে আর নেই। মুষলধারেও যদি বৃষ্টি হয় 1 ঘন্টা 2 ঘন্টা, ইডেন গার্ডেন্স একমাত্র স্টেডিয়াম যেখানে জল বেরিয়ে যেতে মাত্র 30 মিনিট সময় লাগে, যা ভারতবর্ষের আর কোনো স্টেডিয়ামে নেই। তা সত্ত্বেও আজকে এখান থেকে ম্যাচ সরানো হলো। এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হয়েছে। ভারতীয় ক্রিকেটের 93 বছরের ইতিহাসে কোনো ফাইনাল নির্ধারিত হওয়ার পর আবহাওয়ার কারণে সরে গেছে এমন কোনো দৃষ্টান্ত ভারতীয় ক্রিকেটে নেই, 93 বছর ইতিহাসে। তাই এই ঘটনা নজিরবিহীন। আবহাওয়ার কথা বলা স্রেফ একটা অজুহাত। আসলে যে কোনো বড় ফাইনাল মানে আমেদাবাদে হবে, সেটা যে কোনো কারণেই হোক, এটা অলিখিত নিয়ম হয়ে গেছে।
অরূপদা একটা প্রশ্ন করা যাবে?
ভাই, আমি এখন বলছি, গত 4 বছরে তিনবার ফাইনাল হয়েছে গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, গত 4 বছরে তিনবার। তাহলে কেন ইডেন থেকে ফাইনাল সরেছে সুকান্তবাবু বুঝতে পারছেন? BCCI বুঝতে পারছে? গত 4 বছরে তিনবার ফাইনাল হয়েছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে।
IPL বৃষ্টির কারণে একদিন ম্যাচ পোস্টপন্ড হয়েছিল এবং দ্বিতীয় দিনও সেই খেলা হয়নি। সেটা হয়েছিল 2023 সালে গুজরাট টাইটান বনাম চেন্নাই সুপার কিংস। বৃষ্টিতে দ্বিতীয় দিনও পুরো খেলা করা যায়নি, ডার্কান লুইস নিষ্পত্তি হয়। সেইবারও ফাইনাল হয়েছিল আহমেদাবাদে। কোন আবহাওয়াবিদ, কোন আবহাওয়া স্টেশন যারা বলতে পারে 3রা জুন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃষ্টি হবে না? বৃষ্টি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।